মাসে আড়াই লক্ষ টাকা দুই লাখ টাকা ইনকাম করেছি।
হাঁস পালনের ক্ষেত্রে সবার আগে যে বিষয়টি মাথায় আসে তা হচ্ছে পানির ব্যবস্থা থাকতে হবে। এই ধারণাটি পাল্টে দিয়েছেন বিজ্ঞানীরা। পানি ছাড়াই এই জাতের হাঁস পালন করে সফল হয়েছেন অনেক মানুষ। এই পদ্ধতিতে বসতবাড়ির আঙ্গিনা, বাসাবাড়ির সামান্য কিছু জায়গা এবং অট্টালিকা ঘেরা শহরের বাড়ির ছাদেও হাঁস পালন করা যায়। এই অসম্ভব বিষয়টি কিভাবে সম্ভব তাই দেখাবো আজকের পর্বে।
অদম্য ইচ্ছাশক্তি আর হার না মানা মনোবল থাকলে জয় নিশ্চিত, তা প্রমাণ করলেন নিরক্ষর এই cycle mechanic. Beijing Peking star হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন তিনি, যার মাধ্যমে দেনার সাগর থেকে মুক্ত আকাশের স্বাধীনতায় ডানা মেলে উঠছেন রহিদুল ইসলাম। সাইকেল মেকারের কাজ করে চলছিল না সংসার, ভাগ্য বদল করতেই বেছে নিয়েছিলেন তাই পোলট্রি মুরগির খামার। তবে ভাগ্য ছিল না অনুকূলে। আয়ের পথ প্রসারিত হওয়ার পরিবর্তে দেনায় জড়িয়ে পড়েন। পোলট্রি খামারের পেছনে না ছুটে এবার খাকি ক্যাম্বেল হাঁসের খামার গড়ে তোলেন, কিন্তু সেখানেও সফলতার হরিণ অধরাই রয়ে যায়। পোলট্রি মুরগি ও হাঁস খামার করতে গিয়ে পরপর দুইবার লোকসানে পড়ে দুমড়ে মুচড়ে যাওয়ার কথা, কিন্তু হার মানতে নারাজ রহিদুল ইসলাম। সফলতা অর্জনে ছিলেন ইস্পাত কঠিন মনোবলের। সামান্য কিছু টাকা জোগাড় করে চল্লিশটি সাদা হাঁস কিনে শুরু করেন নতুন খামার। এই জাতের হাঁসের জন্য লাগে না পুকুর এবং নদী খাল। বাড়ির আঙিনায় তৈরি করা ছোট্ট একটি চৌবাচ্চায় পালতে থাকেন হাঁস। টাকা আয়ের সেই সোনার হরিণ এবার চলে আসে হাতের মুঠোয়। ডিম থেকে বাচ্চা তৈরি করে খামার বিস্তার করতে থাকেন রহিদুল ইসলাম।
লস হওয়ার পরে আমি এই যে পিকিং স্টার হাজে একশো হাঁসের বাচ্চা নিয়ে এনে আমি এটা পালন করার সময় দেখলাম খুব গুরুত্ব আসছে, তাড়াতাড়ি ও খুব ওজন আসছে, খুব ভালো লাগছে, পুরা রাজহাঁসের মতন। এরা অল্প দিনে ওজন হয়। তারপরে আপনার হয়েছে এটা হওয়ার পরে আমি একটা মেশিন কিনলাম। মেশিন নিয়ে বাচ্চা ফোটাই আমি দেখলাম মাসে প্রত্যেক মাসে আপনার চব্বিশশো বাইশশো বাচ্চা ফোটাই।
বাচ্চা ফোটানোর কাজটিও সহজ ছিল না। উপযুক্ত ইনকিউবেটর খুঁজে বের করতে কেটে যায় কিছু সময়, খরচ হয় বাড়তি টাকা। শেষ পর্যন্ত এক হাজার ডিম একসাথে ফোটানোর ইনকিউবেটর নিয়ে ভাগ্যের চাকা ঘুরতে থাকে। প্রতি মাসে হাঁসের বাচ্চা ফুটিয়ে তা বিক্রি করছেন দেশের বিভিন্ন অঞ্চলে।
এক সময়কার সাধারণ সাইকেল মেকার রহিদুলের মাসিক আয় এখন কত তা জানলে আপনিও উৎসাহিত হবেন।
একটা বাচ্চা একশো দশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকার বাচ্চা বিক্রয় করে মাসে দেখা গেল আপনার দু লক্ষ চল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা আপনার পুরো বেচা না করি, কিছু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে প্রত্যেক মাসে এক লাখ আশি হাজার থেকে সত্তর হাজার টাকা আমার লাভ থাকে।
বাচ্চা ফোটানোর পাশাপাশি হাঁস ও ডিম বিক্রি করেও লাভবান রহিদুল। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে একটি হাঁসের ওজন হয় সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত। ভোক্তাদের কাছে এই হাঁসের মাংসের চাহিদা থাকায় রহিদুলের কদরও বেড়েছে।
এই হাঁসটা যদি কোনো ভাই যদি মাংস করতে চায়, বর্তমানে ব্রয়লার খাওয়াইতে হবে এক কেজি, আপনার যদি খাবার যদি খাতে পারেন একটা হাঁসকে এক কেজি সাতশোর ওজন আসবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হতে ছয় কেজি খাদ্য খাবে, ওজন আসবে তিন থেকে সাড়ে তিন কেজি, ওইটা মাংস নিয়ে চলে গেল।
যারা চাকরির পিছনে ছুটে অথবা কিছু করতে না পেরে হতাশায় ভুগছেন, তাদের জন্য রহিদুল হতে পারে এক অনুকরণীয় অনন্য দৃষ্টান্ত। রহিদুলের হাত ধরে প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। লেখাপড়ায় অন্ধকারে থাকা এই রহিদুল অনেকটাই নিভৃতে অনেক পরিবারকে করে যাচ্ছেন আলোকিত।
যে কোনো ভাই দেখা গেলো একশো দেড়শো হাঁস পুষে যদি এটা পালন করতে পারে, এটা ভাই অনেক মানে বিদেশ ছাড়া চাকরি ছাড়া অনেক ভালো ভাই। এটা দুশো হাঁসের বারিশ গুজার করে আপনার দেখো মাসে প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর আপনার দেখো ষাট সত্তর হাজার থাকবে ভাই দুশো হাঁসের উপর দিয়ে। হ্যাঁ, যারা বেকার, যারা আছে আপনার তো চাকরি মাকরি পায়নি, তার এটা ভাই অনেক আপনার চাকরি ছাড়া নিজের যে একটা নিজের ফ্যামিলি যেভাবে চলাফেরা, এটা অনেক এটা ভালো হবে ভাই।